উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবার সালে যখন ক্ষমতায় আসলো আমরা সাতানব্বই আটানব্বই সালে দেখলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শেয়ার বাজার এবং

এই শাস্তিবাদীরা যখন ক্ষমতা আসল তারা এক দুই বছরের ভিতরে আবার শেখ পরিবারের শাস্তিবাদীদের আচার আচরণ এই তালাকের সম্পর্কের মত করে শাস্তিবাজারে করোনার মত করে ঢুকে গেল এবং বাংলাদেশের প্রত্যেকটা শেয়ার মার্কেটকে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে দিল যেখানে বাংলাদেশকে তারা গত ষোলো বছরে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে লুটে ফুটে ছিন্নমূলের মতো করে ছিঁড়ে চলে চলে গেছে ঠিক একই ভাবে এই তেত্রিশ লক্ষ পুঁজিবাদের বিনিয়োগকারী পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়ে বছরে বছরের ষোলো বিলিয়ন ডলার করে লুটপাট করে ইউরোপ আমেরিকাতে হাজার হাজার কোটি টাকা দামের সম্পত্তি বাড়ি গাড়ি টেনিস কোর্ট তৈরি করেছে যখন আমার লক্ষ লক্ষ পুঁজি বাজারের বিনিয়োগকারী ভাই থেকে না পেরে আত্মহত্যা করছে দিনের পর দিন প্রতিবাদ করছে মাসের পর মাস বিনিয়োগ ফিরে পাওয়ার জন্য পলিসির জন্য আন্দোলন করছে ঠিক সেই সময়টাতে আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার একদল পাটপার লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে প্রমাণ করেছে বাংলাদেশে যাদের আমরা 2 জুলাই আগস্টেরglobalMap পুথানে রক্ত দিয়ে তা করে উপদেষ্টা বানিয়েছিলাম তাতে 33 লক্ষ পরিবারের বিরুদ্ধে জੁੱত ঘোষণা করেছে এতদিন শত পরিবারকে দিন নিতে হয় নাই এজন্য উল্লেখ যে আমরা দর ভবনে যতটুকু নাই এজন্য হয় নাই

যে সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের টাকা করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস আপনার অবিলম্বে পদত্যাগ করবেন ভদ্র ভদ্র ভাবে করে মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে যাওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে চুক্তির দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার নোয়ার মতো করে নাচনিপুরের মতো খরে ফেলছেন অর্থ বলছি নাচনাচি বন্ধ করেন

এখন আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেনের রক্তে কোন কেবল ভাবির সম্পর্ক চলবে না উত্থানের রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যতার সম্পর্কের সম্পর্ক